হ্যালো বন্ধুরা, এই হ্যাঁ গো, এখন অনেকটা রাত, সবাই কী করছো? এখন কটা বাজে বলো তো? প্রথমত একটা দেড়টা বাজতে যায়, জেগেইছিলাম, ঘুম আসেনি। আরে বলো না, আমরা এখানে আজকেও দাগ করে দিয়েছি একটু আগে, খুব বাজে ব্যাপার। আমি কতবার বলেছি যে দাগ ঠাগ করো না গায়ে, কারণ একটা বাজে দেখায় বলো না। এই যে এরকম জামা কাপড়গুলো পরি, গলা কাটা থাকে বা যাই হোক কুর্তি টুর্তি পরলে এখানে এই জায়গাগুলো দাগ হলে কত বাজে লাগে। এখানে দাগ করে দিয়েছে, মানে একদম কোনো কথা শোনে না, কোনো কথা শোনে না। আমি আমি সেদিনকে কাল কাল না পরশু দিন আমার সাথে ঝগড়া হয়েছে, হেভি ঝগড়া হয়েছে। আবার রাত তিনটের সময় উঠে ডাকছে, ওঠো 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 করে। হ্যাঁ আজকে এখন আমি আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে বলবে কি, তুমি তো রোজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তুমি তো রোজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কি শয়তান। আজকে আমি ঘুমাইনি, আমার এখানে সারা গায়ে বসে বসে দাগ করলো, এত দাগ করলো। তারপর আমি ওর পিঠে নখে করে ছিঁড়ে দিয়েছি। দেখো ওর পিঠটা একদম পুরো নখে করে ছিঁড়া। সেই কালকে দেখা দেখাবো, পুরো লাল লাল মনে হবে কি যে সেই রক্ত রক্ত বেরিয়েছে ওরকম। আর আমারটা মোটো সারা গায়ে দাগ করে দিচ্ছে। এবার আমি দুদিন ধরে আমাকে ওড়না ওড়না চাপা দিয়ে ঘুরতে হবে গায়ে, সেই গলার কাজটা নয়, সেই গলা কলার মানে এতটা পর্যন্ত কুর্তি পরতে হবে, আর না হয় ওড়না দিয়ে দিতে হবে গায়ে। একদম না, কোনো কথা শোনে না। তার মধ্যে তাও টেনশনে আছি যে আমার পিরিয়ডটা কেন হয়নি, দেখা যাক, হলেও ভালো না হলেও ভালো, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু হয়নি এই আর কি, দেখা যাক। তখন এখন এটাই ভাবছি কি হয়। আর আমার সারা গায়ে এইভাবে দাগ করেছে, এবার রেখে আসতে বাজে লাগে। আমি কী করছি বলো তো, চুলটা এরকম বেঁধে দুদিক দিয়ে চুলটাকে ফেলে রাখলে এইগুলো কভার হয়ে যায়, তো এগুলো তার বুকের কাছটা আর বোঝা যায় না, তাই করবো। এই এই লোকটার খুব অভ্যেস খারাপ, খালি সারা গায়ে দাগ করে দেবে, সারা গায়ে দাগ করে দেবে। আমি সেদিন বলেছি যে তুমি আমার ছোঁবে না, আর ভাল লাগে না গো, না সত্যি কথা বলবো, আর এইসব পছন্দ লাগে না, আর এইসব ভালো লাগে না। সারাক্ষণ আমার সাথে ঝগড়া করবে, হ্যাঁ, আর দরকার নিজের অমনি না, ওই জন্য আমার একদম ভাল লাগে না এইসব। সত্যি এখন তো ভালো লাগে না, এখন মনে হয় এইসব না করা উচিত, এসব করা উচিত না। আমি তাও বারণ করি, শোনে না কোনো কথা, সবসময় ছুক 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 করবে। হ্যাঁ গো, এবার হাতটা লেগে গেছে কিছুতে। আমি বলছি এখন এসব না, এখন এখন ভালো ভদ্র আমরা, আমি আমি ভদ্র ভালো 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 হতে চাই, আমার আমি ভদ্র হতে চাই, আমায় ভদ্র হতে দিচ্ছে না লোকটা। তারপর আমি তাই বলেছি তুমি আমাকে ছোবে না, ছোঁয়া মাত্রই সারা গায়ে দাগ করে দেবে। চোখ দিয়ে জল পড়ছে গো।
আমি ঘুমাবো।
না না, ছোঁয়া মাত্রই সারা গায়ে দাগ পড়বে, সারা গায়ে। আমার একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়। এই এবার দাগ পনেরো কুড়ি দিনের, পাঁচ পনেরো কুড়ি দিন না হলেও দশ বারো দিন তো আরামসে, এক সপ্তাহ দশ দিন তো আরামসে থেকে যাবে, আরামসে। আর বললেই বলবে, আমি বলছি বাবা আমাকে তুমি কি পেয়েছো? বলছে কী হচ্ছে, তোমাকে করবো না তো কাকে করবো? একটু আগে বলেছে। আমি বলেছি তুমি আমার সাথে এরকম করবে না, বলছে না তাহলে কাকে করবো, কী করবো, এইরকম বলছে। হ্যাঁ করবে বলে ভালো লাগে না, ছোটো লোক যত ছোটো লোক ছোটো লোক মনে হয় যেন সবসময় ছোটো লোকই, সবসময় ছোটো লোক। হুম, একটু রাতে ভাবলাম আসলাম তোমাদের সাথে গল্প করি, এই বাজে কাজটা করেছে সেই ঠিক না। এখন মনে হয় যে না এইসব করা উচিত না, এইসব না করে এখন ভালো ভালো সেই একবার আমি ওর মাথায় হাত বুলিয়ে দিই, ও আমার মাথায় হাত বুলিয়ে দিই, বা আমি ওর পিঠে সুড়সুড়ি দিয়ে দিই, ও আমার পিঠে একটু হাত বুলিয়ে দিই। না, ওনার ওইসব সুড়সুড়ি ফুসুড়ি না। যখন চন্দ্রমা জল পড়ছে ওনার খালি খাবলা খাবলি, ছেঁড়া ছিঁড়ি, তারপর দাগ করা করে এইসব করবে। রাত্রে অনেকটা রাত হয়ে গেছে।
আমি খেয়ে ঘুমাবো, ঘুমিয়ে পড়বো।
কি হয়েছে?
আমি খেয়ে ঘুমাবো, ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ আমি ঘুমাবো, ঘুমিয়ে পড়ি, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আর কি করবো, অনেকটা রাত হয়ে গেছে। গুড নাইট, তোমরা ঘুমাও।
ভালো।
হ্যাঁ, অসভ্য অসভ্য, একদম ছোটো লোক, দিন নেই রাত নেই, সবসময় ছোটো লোক মেয়ে। যখনই ছোটো লোক মেয়ে করতে বলবে উনি রাজি। ছোটো লোক মেয়ে মানে এই একটু রাতের দিকে ভোরের দিকে ওকে করবে। তাই চলো টাটা, গুড নাইট। ঘুম পাচ্ছে এমন।